সুপ্রিম শুনানির দিকে তাকিয়ে দেশ। সিবিআই এর রিপোর্ট কি বলবে? আরজিকরে তরুণী চিকিৎসকের নির্যাতন ও অকাল মৃত্যুর তদন্তে তেড়ে ফুঁড়ে নেমেছে সিবিআই। শনিবার রাতে গ্রেপ্তার করা হয় সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলকে। অভিযুক্তদের হেফাজতে পাওয়ার পর লাগাতার জেরা করছে সিবিআই। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার অপসারিত ওসি অভিজিৎ মণ্ডল বৃহত্তর ষড়যন্ত্রে জড়িত বলে দাবি সিবিআইয়ের। তদন্তকারীরা বলছেন, কর্তব্যে গাফিলতি, তথ্য প্রমাণ লোপাটের মতো গুরুতর অপরাধ করেছেন দুই অভিযুক্ত। তাই তাদের লাগাতার জেরা করে বেশ কিছু তথ্য মিলেছে বলেও সিবিআইয়ের কর্তারা জানিয়েছেন। ইতিমধ্যে শিয়ালদা আদালতে সিবিআইয়ের তরফে আইনজীবী ৯ অগস্ট চিকিৎসকের দেহ উদ্ধারের পর অভিযুক্তদের বিরুদ্ধে নানা টালবাহানা ও দায়িত্ব পালন না করার অভিযোগ করেছেন। তাই সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলের বয়ান খতিয়ে দেখেও পলিগ্রাফ টেস্ট সহ একাধিক নমুনা থেকে মেলা তথ্য সুপ্রিম কোর্টে তুলে ধরতে চায়। মঙ্গলবার শীর্ষ আদালতে এই মামলার শুনানি রয়েছে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ৩ সদস্যের ডিভিশন বেঞ্চের কাছে সিবিআইকে স্ট্যাটাস রিপোর্ট পেশ করতে হবে। সিবিআইয়ের তরফে জানা গিয়েছে, নির্যাতন কাণ্ডের তদন্ত কোন জায়গায় রয়েছে তা প্রতিবেদন পেশ করতে চায় সিবিআই। দেহ উদ্ধারের পর FIR এ ১৪ ঘন্টা দেরি হওয়ায় সিবিআই ষড়যন্ত্রের সম্ভাবনা দেখছে। সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলের কল ডিটেলসের তথ্য স্ক্যানারে। দুজনের বয়ানে কোথায় অসঙ্গতি, কিভাবে গাফিলতি প্রতিবেদনে থাকতে পারে। রাজ্যের তরফে সওয়াল করবেন কপিল সিব্বল সহ বেশ কয়েকজন আইনজীবী। মূলত রাজ্য সরকার যে অচলাবস্থা কাটাতে আন্তরিক ভূমিকা পালন করেছে, সিবিআইকে সব রকম তথ্য দিয়ে পুলিশ সহযোগিতা করেছে, তাও উঠে আসতে পারে তাদের সওয়ালে। হাসপাতালে সুরক্ষা থেকে পরিষেবা প্রদানে বাংলা সরকারের ভূমিকা নিয়েও ব্যাখ্যা দিতে চান রাজ্যের আইনজীবীরা। এদিকে জুনিয়র ডাক্তারদের তরফে আইনজীবী হিসেবে লড়বেন ইন্দিরা জয়সিংহ। চিকিৎসকদের সুরক্ষা থেকে ন্যায় বিচার নিয়ে সওয়াল করবেন তিনি। আর সবথেকে চর্চিত ও আলোচিত এই আরজিকর কাণ্ডে বিচার চেয়ে সরব হয়েছে দেশের মানবাধিকার সংগঠনগুলো। সাউথ এশিয়ান সলিডারিটি কালেকটিভ সহ প্রায় ৫৫টি সংগঠন এবং নাগরিক সমাজের হাজারেরও বেশি প্রতিনিধি প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে খোলা চিঠি দিয়েছেন। বিচারের প্রার্থনা করার পাশাপাশি কর্মস্থলে নারী সুরক্ষার মতো বিষয়ে গুরুত্ব দেওয়ার জন্য সমাজের সর্বস্তরের মানুষ আর্জি জানিয়েছেন। Bureau report, Bangla Jago.